আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, মাংস ধরানো শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। এখানে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, হাইওয়ে রোডের সাথেই দর্শক হাটের অবস্থান। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু ক্রয় করতে আসে, আপনারা চাইলে আসতে পারেন। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা, কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের গরু, একদম শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না।
ভালো না? গরু কয়টা?
সাইড
চারটা, বাদ বাকিগুলা কই?
ওই ও ওই যে
ওইদিকে আছে, তাই তো? এটা কয় দাঁত?
এক কানি সাপ
এটা কানে চাও দর্শক, আপনারা শুনলেন, আট দাঁতের গরু, দেশি জাতের। এটা তো দেশি নাকি? আচ্ছা, চাচ্ছেন কত এটা?
আছে বিয়াল
বিয়াল্লিশ আপনার চাওয়া, কম বেশি আছে। কত হলে নিয়ে?
পঁয়ত্রিশ হলে বেশি।
পঁয়ত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ত্রিশ হলে মূলত বিক্রি করবে। দেখা দেখি চলছে, দরদাম চলছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে, যশোর জেলা। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। কয় দাঁত বড় ভাই
কোনটা ভাই?
এটা?
ভাই এ কানি সাপ।
আপনার তো?
হ্যাঁ আমার দুটো।
কয়টা নাচছেন আজকে? আরেকটা কই?
ওই যে ওই পাঠার রত্নটা
ওই দিকে আছে দর্শক। এটা দেশি জাতের আট দাঁতের গরু, মাংস ধরানো শুকনো গাই গরু। আচ্ছা, এগুলো ভাই মোটা তাজা প্রজেক্ট করলে কতদিনে মোটামুটি উঠে যাবে বা মাংস লাগানো যাবে?
মাস তিন আড়াই মাস মতো।
আড়াই মাসে হবে।
হুম, খুব ভালো হবে, পাকা গরু না।
পাকা গরু, দাতা গরু খুব ভালো হবে। আচ্ছা, এখন মূলত আপনি চাচ্ছেন কত ভাই?
চাষে আটচল্লিশ।
একচল্লিশ চাওয়া। আপনারা শুনলেন দর্শক, বলতেছে পাকা গরু মাংস ধরানোর জন্য খুব ভালো হবে, দ্রুত উঠে যাবে। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, একচল্লিশ মূলত চাচ্ছে। আচ্ছা ভাই, আপনার বেচা বিক্রি নিয়ত কেমন?
ভাই চল্লিশ ভাঙতি বলছে, বুঝলেন, সাত হাজার সাড়ে সাত হাজার আট হাজার দাম বলছে।
মানে সাঁইত্রিশ বলতেছে, লাস্ট দাম বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট দাম একচল্লিশ হলে ব্যস্ত ভাই।
একচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একচল্লিশ হলে বিক্রি হবে দর্শক, একচল্লিশ।
এবারে
দেশি জাতের গরু, প্রচুর পরিমাণে গরুর আমদানি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু কিনতে আসে। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গরু। কাকা দেশি তো? কয় দাঁত?
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
ওই আছে মোটামুটি।
মোটামুটি আছে দর্শক। আর দেশি জাতের সমান দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা এখন আপনি চাচ্ছেন কত কাকা?
চা দাম পঞ্চান্ন, পঞ্চান্ন,
চাওয়া দাম? দাম তো অনেক বেশি হয়ে যাচ্ছে কাকা। বেচা দাম কত?
পঞ্চাশ হলে ব্যস্ত।
পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরু পঞ্চাশ হলে বিক্রি করবে পঞ্চাশ। আপনারা যখন ক্রয় করবেন দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা একদম শুকনো হাড্ডিসার দেশি জাতের গরু। ভাই দেশি তো? কয় দাঁত? আট দাঁত। বাজার কেমন দেখছেন?
ওই কোনোরকম চলছে।
কোন রকম চলছে দর্শক। সমান বয়সের আট দাঁতের গরু দেখতে পাচ্ছেন। এটা তো দেশি। কয়টা নাচছেন গরু?
এই একটা নিয়ে এসে
একটা এখনো বিক্রি হয়নি। চাচ্ছেন কত?
গাছে বাউন্ন।
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু এখনো বিক্রি হয়নি, দেশি জাতের গরু, বাহান্ন মূলত চাচ্ছে। এটা তো আপনার চাওয়া, কম বেশি আছে। কত হলে নিয়ে? কত? পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরু পঞ্চাশ হলে নিয়ে দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা শুকনো হাড্ডিসার একদম ভাঙড়ি গরু, দেশি জাতের গরু। ভাই দেশি তো? চাচ্ছেন কত? তিপ্পান্ন আপনার চাওয়া। দাঁতে কয়টা? আট দাঁত। কত হলে বিক্রি করার নিয়ত ভাই?
খদ্দের কাছে বেচা কি
হ্যাঁ, তার তা তো অবশ্যই, তারপরেও তো আপনার একটা নিয়ত আছে তাই না? পঞ্চাশ ভেঙে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঞ্চাশ ভেঙে দাম, একদম শুকনো হাড্ডিসার, একদম শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু, মাংস ধরানোর গরু দর্শক। দেখা দেখি দরদাম চলছে, পঞ্চাশ ভেঙে বিক্রি করবে।
বাট পালানো দেখেন, দুধ এখন ভরপুর দুধ।
আট দাঁতের গরু দর্শক, আট দাঁতের।